আমার এক স্বজন প্রশ্ন করেছেন, জুমার নামাজের খুতবার আগে যে আজান দেওয়া হয় সেটা উচ্চ সুরে আজান দিবে না নিচু সুরে দিবে? আর জুমার দ্বিতীয় আজান স্পিকারে দেওয়া যাবে কি? এর জবাব হলো, জুমার দিন খুতবার আগে যে দ্বিতীয় আজান দেওয়া হয় সে আজানটি হলো একামতের মতোই, যার উদ্দেশ্য হলো মসজিদের উপস্থিত মুসল্লিদেরকে জানানো যে খুতবা শুরু হতে চলছে, সুতরাং চুপচাপ খুতবা শোনার দিকে রগবত হওয়া। এই মাসলাটি লিখেছেন ফাতহুল বারি দুই নং খণ্ডর তিনশত চুরানব্বই নং পৃষ্ঠায়। আর এই আজানটি এতটুকু উচ্চ সুরে দিতে হবে যাতে মসজিদের উপস্থিত মুসল্লিদের পর্যন্ত আওয়াজ পৌঁছে। তার সাথে জানতে চেয়েছেন, জুমার দিন খুতবার আগে যে দ্বিতীয় আজান দেওয়া হয় সেই আজানটি স্পিকারের মাধ্যমে দেওয়া যাবে কি যাবে না? এর জবাব হলো, উলামায়ে কেরামরা লিখেছেন, জুমার দিন খুতবার আগে যে দ্বিতীয় আজান দেওয়া হয় সেই আজানটি স্পিকারের মাধ্যমে না দেওয়াটাই বেশি উত্তম। তবে কিছু ফিকাহের কেতাবে লিখেছেন, জুমার দিন দ্বিতীয় আজান অর্থাৎ খুতবার আগে যে আজান দেওয়া হয় সেই আজানটি স্পিকারের মাধ্যমে দেওয়াও জায়েজ রয়েছে, তবে না দেওয়াটাই বেশি উত্তম। আশা করি আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।